নমস্কার বন্ধুরা, শ্রাবণের প্রথম সোমবার কখন করবেন শিবের পুজো? 2025 শুরু হচ্ছে শ্রাবণ মাস। চলতি বছরে 11ই জুলাই থেকে শ্রাবণ মাস শুরু হচ্ছে। শ্রাবণে ভোলানাথের ভক্তরা পুজোর প্রস্তুতি করবে, এটাই স্বাভাবিক। শুরু হবে কানোয়ার যাত্রা। কবে থেকে শুরু হচ্ছে শ্রাবণের প্রথম সোমবার, কতদিন পর্যন্ত চলবে, পুজোর বিধি, শুভ সময় সবটাই বলবো। এবছর শ্রাবণ মাস 11ই জুলাই 2025 থেকে শুরু হবে, 9ই আগস্ট 2025 তারিখ শেষ হবে। এবছর শ্রাবণ মাস শেষ হবে রাখি বন্ধনের উৎসবের দিন। এবার 9ই আগস্ট পড়েছে রাখি উৎসব। ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রাবণের সোমবারের বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনে উপোস পালন করে শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা এসব নিবেদন করা হয় এবং জলাভিষেক করা হয়। শ্রাবণ মাসের সোমবারের তারিখগুলো আপনাদের বলে দিচ্ছি। যেমন 14ই জুলাই প্রথম সোমবারের উপবাস, 21শে জুলাই দ্বিতীয় সোমবারের উপবাস, 28শে জুলাই তৃতীয় সোমবার উপবাস, 4ঠা আগস্ট চতুর্থ এবং শেষ সোমবার উপবাস, 23শে জুলাই 2025 শ্রাবণ শিবরাত্রি। শ্রাবণ মাসে শিবলিঙ্গ স্থাপন বিশেষভাবে ফল দেয়। এর জন্য সোমবার বা প্রদোষ তিথিকে সর্বোত্তম বলেই মনে করা হয়। শিবলিঙ্গ স্থাপনের জন্য ব্রহ্ম মুহূর্তে পুজো করা উচিত। এর জন্য সর্বোত্তম সময় হল ভোর 4টে থেকে 6টা পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টে 16 থেকে 5টা 4 মিনিট পর্যন্ত থাকে। আর অভিজিৎ মুহূর্ত 12টা 5 মিনিট থেকে 12টা 58 মিনিট। অমৃতকাল থাকে 12টা 1 মিনিট থেকে 1টা 39 মিনিট। প্রদোষকাল থাকে বিকেল 5টা 38 থেকে সন্ধে 7টা 22 মিনিট। তো ঘরের কোন দিকে শিবমূর্তি রাখবেন? আপনারা ঘরের পূর্ব বা উত্তর দিকে শিবলিঙ্গ স্থাপন করবেন। সবথেকে বেস্ট হয় উত্তর দিকে। শিবের মুখ উত্তর বা পূর্ব দিকে হওয়া উচিত। ঘরে একাধিক বা ভাঙা শিবলিঙ্গ কিন্তু একদম রাখবেন না। এই শ্রাবণ মাস হচ্ছে শিবের প্রিয় মাস। হিন্দু শাস্ত্রে শ্রাবণ মাসটিকে শিবকে সমর্পিত করা হয়েছে। এই মাসে যারা শ্রদ্ধা ভক্তি ভরে শিবের উপাসনা করবেন তাদের সমস্ত ইচ্ছা পূরণ করবেন দেবাদিদেব মহাদেব। এই মাসেই শিব পার্বতীর সাক্ষাৎ হয়েছিল। এই মাসে পার্বতীর তপস্যায় খুশি হয়ে শিব তাকে নিজের স্ত্রী রূপে স্বীকার করার আশীর্বাদ দিয়েছিলেন। তাই এই মাসের মাহাত্ম্য বৃদ্ধি হয় বহু গুণ। এমনিতে সোমবারের দিনটি শিবকেই সমর্পিত করা হয়, তার উপর শ্রাবণ মাসের সোমবার আরও বেশি মাহাত্ম্যপূর্ণ হয়ে ওঠে। এবছর শ্রাবণ মাসে কিন্তু আপনারা সোমবারগুলো অবশ্যই পালন করতে পারেন। শ্রাবণ সোমবারে মাহাত্ম্য অনেক বললাম, সেগুলো কি কি নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে। অখণ্ড সৌভাগ্য ও সুখী দাম্পত্য জীবনের জন্য শ্রাবণ সোমবারে ব্রত পালন করা হয়। এই সময় নিয়ম মেনে শিব পার্বতীর পুজো করা হয়ে থাকে। নিজের পছন্দ মতো বরের কামনা করেন যে যুবতীরা, তারা এই সোমবারের ব্রত পালন করেন। দাম্পত্য সমস্যা দূর করার জন্য শ্রাবণ সোমবারের ব্রত ভীষণ ফলদায়ী। রোগ, দোষ, কষ্ট, কলহ ইত্যাদি থেকে মুক্তি পেতে শ্রাবণ মাসের সোমবারের ব্রত পালন করতে পারেন। উত্তম সন্তান লাভের জন্য কিন্তু শ্রাবণ সোমবারে বিশেষ মাহাত্ম্য রয়েছে। অর্থ, সুখ, সমৃদ্ধি, মোক্ষের কামনা করেন যারা, তারা অবশ্যই শ্রাবণ মাসের সোমবারের ব্রত পালন করবেন। অকাল মৃত্যু, কালসর্পদোষ, ভয়, শত্রু থেকে মুক্তি পেতে শ্রাবণ মাসের সোমবার অনেক অনেক ভালো ফল দেয়। মনে করা হয় শ্রাবণ মাসে ভোলানাথ স্বয়ং মর্তে নেমে আসেন। এই সময় যারা মহাদেবের আরাধনা করেন তাদের সমস্ত মনোবাসনা পূরণ করেন শিবশঙ্কর। শ্রাবণ মাসের সোমবারগুলিতে লক্ষ লক্ষ শিব ভক্ত সারাদিন উপবাস রেখে শিব পুজো করে থাকেন। এই সময় কানোয়ার যাত্রাও করা হয়ে থাকে। বাঁকে করে জল নিয়ে কোনো শৈব তীর্থে গিয়ে শিবলিঙ্গে জল ঢালারও কিন্তু রীতি প্রচলিত আছে। এই সময় তারকেশ্বরে প্রচণ্ড ভিড় হয়, কারণ প্রত্যেকেই কিন্তু মানে প্রায় প্রত্যেকেই চেষ্টা করেন যে বাঁকে করে জল নিয়ে তারকেশ্বর মন্দিরে যাওয়া বা যে কোনো শিব মন্দিরে গিয়ে, শিবতীর্থে গিয়ে জল ঢালা। তো শ্রাবণ সোমবারে কোন কোন জিনিস দিয়ে মহাদেবের অভিষেক করবেন সেটা তো বলেইছি যে আপনাদেরকে বলে দেবো, প্রত্যেক সোমবার কিন্তু একই জিনিস দিয়ে করা যাবে না, এক একটা সোমবার এক একটা জিনিস দিয়ে আপনাদেরকে অভিষেক করতে হবে। আখের রস দিয়ে শ্রাবণ সোমবারে শিবলিঙ্গের অভিষেক করলে আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া শ্রাবণ সোমবারগুলিতে দই দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলেও তুষ্ট হন মহাদেব। এর ফলে তিনি নিজের ভক্তদের সম্পদ ও সমৃদ্ধির আশীর্বাদ দিয়ে থাকেন। সমৃদ্ধি ও সৌভাগ্য লাভ করতে শ্রাবণ মাসের প্রতি সোমবারে মধু ও ঘি দিয়ে মহাদেবের অভিষেক করা অত্যন্ত শুভ বলেই জানানো হয়। শ্রাবণ সোমবারগুলিতে সর্ষের তেল দিয়েও কিন্তু শিবলিঙ্গের অভিষেক করতে পারেন। মনে করা হয় এর ফলে শত্রুনাশ হয়। এছাড়াও এই দিনে শিবলিঙ্গ জল ঢালার সময় তার মধ্যে দুধ ও চিনি মিশিয়ে নেওয়া কিন্তু অত্যন্ত ভালো। সুগন্ধি মিশ্রিত জল দিয়েও শ্রাবণ সোমবারে শিবলিঙ্গের অভিষেক করাতে পারেন। এর ফলে আপনার রোগ বালাই দূর হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হবেন। মোট কথা, যত কিছু দিয়ে সম্ভব শিবকে খুশি করা, শিবকে স্নান করানো, তাহলে দেখবেন যে সব কিছু দিক দিয়ে কিন্তু মুক্তি পাওয়া যাবে। আর শ্রাবণ সোমবারে প্রথম সোমবার যেটা করবেন সেটা অখণ্ড আতপ চাল কিন্তু অবশ্যই রাখবেন, কেন ওটাই হলো মেন। ওটা দিয়ে আপনারা শিবকে অভিষেক করবেন এবং সব থেকে ভালো হবে যে শিব পুজো আপনাদের সকাল সকাল স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা শিব পুজোয় বসবেন। আর অনেকে ঘরে বাইরেও পুজো দেন, ঘরে পুজো দিয়ে বাইরের মন্দিরে যান। তো আমি বলবো যে ঘরের মন্দিরে আগে পুজো দিয়ে, ঘরের শিবকে আগে পুজো দিয়ে তারপর বাইরের মন্দিরে শিবলিঙ্গে গিয়ে পুজো দিয়ে আসবেন। কারণ আমার সঙ্গে এরম ঘটনা কিন্তু হয়েছে যে ঘরে পুজো না দিয়ে আমরা যদি আগে মন্দিরে চলে যাই তাহলে কিন্তু কোনো না কোনো উপায়ে সেই পুজো ব্যর্থ হয়ে যায়। তো এরকম ধরনের অনেক প্রমাণ আমার কাছে হয়েছে, আমার সাথে হয়েছে। তো সেই কারণে আমি সব সময় শিব পুজো কিন্তু চেষ্টা করি ঘরে, যে কোনো পুজো, শিব পুজো বলে না, যে কোনো পুজোই যেগুলো বাইরে গিয়েও দিতে হয় সেগুলো ঘরে দিয়ে তারপর বাইরে যাই, বাইরের মন্দিরগুলোতে যাই। তো আপনারাও সেটা চেষ্টা করবেন যে ঘরে আগে পুজো দিয়ে। আর বেলপাতা দেওয়ার সময় কিন্তু সবসময় একটু দেখে নেবেন বেলপাতা যেন একদম সুন্দর নিখুঁত হয়, এটাই চেষ্টা করবেন। তার জন্য যদি একটা বেলপাতা দিতে হয় তাই দেবেন, কিন্তু বেলপাতা নিখুঁত চেষ্টা করবেন। আর বেলপাতার যে বোটা সেটা অবশ্যই কিন্তু একটু ভেঙে নেবেন। বোটা কিন্তু পুরোটা ওইভাবে দেওয়া যায় না, মোটা দিকটা যেটা ওটা একটু ভেঙে নিয়ে তারপর শিবকে অভিষেক করবেন। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। ভোলানাথের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভোলানাথকে পুজো দেবেন। ভোলানাথ কিন্তু খুব অল্পে তুষ্ট হয়ে যান তিনি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন।